আর আসিফ ভাই মাছ হিট করেছে।
আরে অনেক আঁকা রয়েছে,
আগে ঘরে যাব।
ওইদিকে এগোয় যাও
তুই
এ ওই নিয়ে চলে যাও।
আসিফ, ওই কোনায় চলে যাও, চলে যাও।
ওইদিকে চলে যা, এটা এই সাইডে চলে যা, অনেক আঁকা রয়েছে ভাই।
মাছ বাইরে যদি ওই জায়গায় আটকে যায় তাহলে হবে?
ওই এক নম্বরে একদিনকে 15,000টা সিটি বইলাম বুঝলেন, ওইরকম বাজে বাজে আটকা দিচ্ছে।
হ্যাঁ আসতেছে। হ্যাঁ ছাড়াইছে। এই ক্যাসিং নিয়ে আসেন, ক্যাসিং নিয়ে আসেন। ওই মাথায় গুলায় না আসিফ, এদিকে আগে আসো। যেহেতু কোলে তোমরা মাছ ফেলতেছো, ওই জায়গায় দাঁড়ানো যাবে না। সুন্দর সাইজের রুই। ও
চিংড়ি আমাকে শিয়ালি হবে।
হাসিব ভাই ফিরে এগেইন।
আরে আপনি ঠিক না হলে আপনার জড়াই গেছে না আপনারটা।
হয়
লাগবে না ভাই,
এবার আমাকে ক্যাসিংটা দেন।
আজ পিছনে হালকা পিছনে সরে এসে মাছ খেলাও। হয় মুরব্বিটা নিয়েছেই। ওই নারকেল গাছে একটা এই যে, আরে জড়াইলো না, এবার জড়াই গেছে রে।
দে ঢুকো দে।
এই নতুন লাটার জন্য না জড়ায়, খালি একটু ওর মধ্যে দিয়ে একটা তারা ছোট ছোট হয়েছিল, ছোট একটা বাটি দিন।
আমারটা জোড়াবে কেন?
আলাদাটা জড়াইছে।
জোড়ায় জোড়া, সমস্যা নেই।
লুজ করে দাও, লুজ করে দাও, শুধু লুজ করে দাও।
সিটটা সীমা উঁচু করে ধরলি বা কায়দায় ধরলি আর ওই জড়ানোটা জড়াই। মাছ ওইদিকে ছিল, মাছ হচ্ছে পাগলের মতো, মাছ কি কোন জায়গায় যাবে কি হবে কিছু কোয়া যায়?
ছাড়াই গেছে।
না না না, ছাড়াইনি,
এই যে আমার সিপির মধ্যে মাছ ধরতে সমস্যা।
উঠাই ভালো, নড়ে গেছে, উঠাই ভালো।
এই জড়াইছে তোমারটা, আমারটা জড়াইছে,
জাঙ্গি বেডটা জড়াইছে। উঁচু ধরতে হয় রে পাগল, তলে দিলি জড়াবে। আলাদা ছাড়াই দিছি।
ছাড়াইছে আমারটা,
কারোরটাই ছাড়াইনি।
আমারটা ছাড়াইছে মনে হয়।
এদের তো ফেলা দিতে হবে না, বাতাস বাঁধবে না।
দুজনেরটা ছাড়াই গেছে। আপনার এটা গুছাই মাউ, তুই খালি পাতায় ধরবি, হাসিব নিয়ে চলে আসবে না মাছ।
ওই ছিপটা এই পাশটা নিয়ে এই পাশে চলে আসেন না, এই ছিপটা ওই ছিপটা এখন আরো বেশি জড়াচ্ছে। ছিপটা ছাড়াই গেল, ছিপটা ছাড়াই গেল, আবার জড়াই।
ও ভাই, উনি বসেন না ভাই, উনি বসেন না।
দেন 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 দেন।
আচ্ছা, মোস্তফা সাইজ।
দাঁড়ান দাঁড়ান, আমি।